আসসালামু আলাইকুম, আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি পুকুরে মাগুর মাছ চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তো মূল পর্বে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম কৃষি সেবা দিতে আমাকে সহায়তা করুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাগুর মাছের পোনা মাপা হচ্ছে, অর্থাৎ একজন বিক্রেতার কাছ থেকে একজন ক্রেতা কিনে নিচ্ছে এবং এটা হচ্ছে পুকুর পাড়েই, অর্থাৎ পোনাগুলো এখানে ক্রয় করার পরেও পরেই এই পুকুরে ছাড়া হবে। তো মাগুর মাছ সাধারণত চাষ করা হয় সেই সব পুকুরে যেসব পুকুরগুলো প্লাঙ্কটন বা হচ্ছে যে কচুরিপানা এই জাতীয় খাবারগুলো খুব বেশি থাকে এবং হচ্ছে পুকুরগুলোতে কাদা খুব বেশি থাকে, অর্থাৎ পচা বা ডোবা বা নালাই সাধারণত মাগুর মাছ বেশি চাষ করা হয় এবং এই এই চাষ করার জন্য এটাই বেশি উপযুক্ত। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রেতা কিনে নিল এবং কিনে নেওয়ার সাথে সাথে সে মাছগুলো ওভাবে ছেড়ে দিচ্ছে। তা আসলে এভাবে ছাড়ার কিন্তু নিয়ম না, ছাড়ার নিয়মটা হচ্ছে যে পানিতে সে মাছগুলো রাখবে এবং আস্তে আস্তে অল্প করে পানি দেবে এবং দেওয়ার পরে দেখা যাবে যে সেখান থেকে মাছগুলো একা একা ভেসে চলে যাবে, অর্থাৎ পানি থেকে বের হয়ে চলে যাবে। আমি পুকুরটা দেখাচ্ছি আপনাদের, দেখুন যে পুকুরটা বেশ বড়, খুব একটা বড় না তবে মোটামুটি বড়, এবং পুকুরের চারপাশে বেশ গাছপালা রয়েছে, অর্থাৎ মাগুর মাছ চাষ করার জন্য এটাই উপযুক্ত একটা পুকুর বলা যায়। তো এখানে বেশ কিছু মাগুর মাছ সে কিনে নিল এবং এগুলো হচ্ছে যে সবচেয়ে হাইব্রিড, যেটা মানে হচ্ছে যে মাগুর মাছটা সবচেয়ে বেশি বড় হয়, এই হাইব্রিড পোনাটা এখানে কিনে নিচ্ছেন উনি এবং পুকুর উনি বেশ ভালোভাবে মজুত করেছেন এবং তার প্ল্যান পরিকল্পনা বেশ ভালো আছে। এছাড়া এই পুকুরে আরও কিছু মাছ রয়েছে, তেলাপিয়া এবং অন্যান্য কিছু মাছ রয়েছে। এখন মাছগুলো ছেড়ে দিচ্ছে, আর মাছগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে সে খাবারও দেবে। আর এই যে অলরেডি খাবার দিয়ে দিয়েছে। তো দেখুন এখানে এই মাছগুলো কিন্তু খাবার খাওয়া শুরু করেছে। শুধু এই মাছগুলো না, পুরাতন যে মাছগুলো আছে সেগুলো কিন্তু খাবার খাওয়া শুরু করেছে। এগুলো ভাসমান খাবার খেয়ে অভ্যস্ত। মাগুর মাছ সাধারণত ভাসমান খাবার খেতে খুব বেশি পছন্দ করে, ফিড জাতীয় একটা খাবার খায়, আর এগুলো খাবার খেলে সাধারণত তার গ্রোথটা বেশ ভালো হয়। যে কি দেখুন কি পরিমাণ লাফালাফি শুরু করে দিয়েছে। প্রথমে মাত্র কয়েকটা ছিল, আস্তে আস্তে অনেকগুলো চলে আসছে। এগুলো সম্ভবত তার পুকুরের পুরাতন মাছ, অর্থাৎ নতুন যে মাছগুলো ছাড়লো সেগুলো পোনা মাছ না, আগের বড় বড় কিছু মাছ রয়েছে সেগুলো এখানে। এই দেখুন দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ বেশ ভালোই অনেকগুলো চলে আসছে।
তো এরকম পরিবেশটা বা পানির কালারটা বেশ নীল আছে এবং হচ্ছে এখানে মাছের বেশ খাবার রয়েছে মনে হচ্ছে। পানির কালারটা একেবারে উপযুক্ত, মাছের খাবারে পরিপূর্ণ। তো দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভালো থাকুন। আল্লাহ হাফিজ।